হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ভাইরাল জর্জেট প্রিন্টের শাড়ি ৪৫০ টাকা, মাত্র ৪৫০ টাকা। আগের বার অনেকেই পাননি, এবার দ্রুত অর্ডার করতে হবে। এগুলো আমাদের থাকে না, অনেকেই বলেন আপু এটা আছে ওটা আছে, আমাদের আপু এগুলো আনসেটিং, এগুলো কালেকশন থাকে না, এগুলো দ্রুত অর্ডার করতে হবে। জাস্ট এটা কিন্তু আঁচল দেখেন, এটা কিন্তু থাকছে শাড়ির আঁচলটা খুবই সুন্দর, এবং এটা কিন্তু পার, নিচে পাড়ে কিন্তু এটা পড়বে, খুবই সুন্দর একটা কালার। এটা পুরাটাই কিন্তু জর্জেট প্রিন্ট থাকছে, একদম সফট জর্জেট। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। অনলি ৪৫০ টাকা, মাত্র ৪৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এরপরে যেটা আমরা দেখাবো, এটা কিন্তু দেখেন, এটা একদমই কি বলবো, এটা কিন্তু একদমই, এটা কিন্তু হচ্ছে দেখেন জলছাপ করা আছে, এটা যাকে বলে হচ্ছে সিল্ক টাইপের, সেটা কিন্তু। তো যারা নিবেন এটা পুরাটাই দেখেন, আমি যদি কাছে থেকে দেখাই, এটা কিন্তু এত সুন্দর একটা প্রিন্ট এবং জলছাপ করা আছে। এগুলো ১২ হাত প্লাস শাড়ি, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। ব্লাউজ পিস দেওয়া আছে কোনোটার সাথে, আপনারা চাইলে কাটতে পারেন, আবার নাও কাটতে পারেন, যার যেটা ইচ্ছা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ভাইয়াদের কিন্তু ১৫০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ১৫০ টাকা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার আনকমন এবং বাছাইকৃত কালার, মাত্র ৪৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন চুনরি জর্জেটের মধ্যে কিন্তু এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা কিন্তু যা দেখছেন একদম সেম সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। তো যার যেই প্রিন্টটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই কালারটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, এত মার্জিত এগুলো লাগছে, মানে কালারগুলো কিন্তু আনকমন। অনেক টিচার আপুরা আছেন যারা রেগুলার স্কুলে শাড়ি পরেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো বেশি নাই, দেখা যায় যে তারা দুইটা তিনটা করে কালেকশন অর্ডার করে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ৪৫০ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন কতটা গর্জিয়াস, মাত্র ৪৫০, যেটাই নেবেন অনলি ৪৫০। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন আলাদা আলাদা থাকবে। কোনোটাই কেউ যদি বলেন আপু সেম কালার দুইটা নিব, আমাদের কাছে হবে না, কারণ এগুলো সব আনসেটিং, এগুলো কোনো কালার নাই। এগুলো এই কারণেই দামটা এত কম দিয়ে আমরা সেল করছি। কিন্তু এগুলো কিন্তু পুরাতন বা রিজেক্ট শাড়ি না, এগুলো নতুন বাট আনসেটিং, সেল করতে করতে দুই একটা করে ছিল, এই কারণে আমরা এরকম দাম দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে লাস্ট কালারটা দেখেন, এত সুন্দর একটা লাস্টে একটা কালার চলে আসছে। এই যে সামনে এটা কিন্তু ব্লাউজ পিস, আপনারা চাইলে ব্লাউজ পিসের জন্য কেটে নিতে পারেন। অনেকে আবার শাড়ির যাতে কুচি বেশি হয় সেই কারণে কিন্তু কাটে না। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন মাত্র 450 টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু থাকবে অনলি 150 টাকা। শামিমা ফ্যাশন 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।